এই নারায়ণগঞ্জের সীমান্ত টাওয়ারের এই পাশে যে কাঁটাটা, এইখানে অনেক রিস্ক, মানে অনেকেই আপনার এই রোডটা পারাপার হইতে পারাপার হওয়ার সময় দুর্ঘটনা ঘটছে। আর তাছাড়া এইখানে নারায়ণগঞ্জের লিং রোডে একটু দুর্ঘটনার ই বেশি, কারণ দেখেন আপনি ওই যে দেখেন লোক পারাপার হইতেছে, একটা সেফটির কোনো ব্যবস্থা নাই, অথচ অসুস্থ মহিলা নিয়ে রোড পারাপার হচ্ছে। একটু আগাইলে কিন্তু সামনে রাত্রের এইটা দেখছেন আপনি, অস্থির না? সেই রাত্রের ভিউটা নারায়ণগঞ্জের রোডের অস্থির একটা ভিউ, অস্থির। আর তাছাড়া রাত্রের ফিল্ডটাই অন্যরকম, রাত্রের ফিল্ডটাই অন্যরকম। ও মাঝে মধ্যে আপনার লাইটই জ্বলে না, দেখছেন কি অবস্থা।